নতুন নতুন জিনিস ভাই, সেই লাগতে আছে একেবারে।
ভাই
এটা এটাও ঠিক নাই, নতুন নতুন লাগে। আরে কইও না কইও না, যা শুরু হয়েছে আমার লাগে যা হইতে আছে এক কর মতো না। গাড়ি কিনি ভালো দেখিয়া, দোকানে দে ফাইটে গেছে, ছিঁড়িয়ে গেছে, রং নাই, কি যে একটা অবস্থা। এ খারাপ কি হয়েছে এরকম করো হ্যাঁ হ্যাঁ
আপনি কি করছেন ভাই? যদি গোপন খবর ফাঁস করে দিচ্ছেন আর সবাই সামনে ভাঙছেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই সামনে ভাই কি করছেন
কি? আরে ভাই কইেন না রে ভাই,
ভাই? আর তো কে দিব ভাই?
আমার জীবনটা এখন আমি কি করবো, আমি তো চিন্তায় আছি রে, কথা বুঝছোস?
ভাই আমাকে এগুলো আপনারা কেউ দেখেন না, এগুলো আমরা ভাঙি নাই, ইচ্ছাকৃত ভাবে ভাঙিয়ে গেছে।
আহ এই যে কি সুপার ব্লুটা লাগাইছে ভাই, এনে সুপার ব্লু মারছে না?
হ্যাঁ
হ্যাঁ মারছে না, সুপার ব্লু মারছে না এনে?
এবার আবার নাড়ও লাগাইছে, কিন্তু আমরা কিন্তু দেখি নাই।
কি যে অবস্থা, আলগা আলগা লাগে
এই গেল মিটার ভেঙে গেল রে, ওরে মিটার,
মিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙবো না ভাঙবো না ভাঙবো না ভাঙবো না, থাক, ভাঙবো না ভাঙবো না ভাঙবো না, আমি ভাঙবো না ভাঙবো না, টেনশন নাই, ভাঙবো না, রাখ খারা।
এই যে মিটার খোলে, এই মিটার খোলে, মিটার খোলে।
এই যে টেম্পারিং এর লিগে, হ্যাঁ হ্যাঁ মিটার খুলে টেম্পারিং এর মিটার করতেছে।
কি ভাই মিটার খোলেন কেমনে? টেম্পারিং এর লেখা। এই যে এই যে
এই যে এই কিলোমিটার কম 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 কম, এই যে কম কম একটু কমে গেছে, হয়ে গেছে, এই হয়ে গেছে হয়ে গেছে, এই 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 যে তিন হাজার কিলোমিটার হয়ে গেছে, এই যে তিন হাজার কিলোমিটার হয়ে গেছে, দেখো না তুমি, এই এই
কম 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 কম, এই যে তিন হাজার কিলো হয়ে গেছে, তিন হাজার। ও এটা তো মিটার খোলেন নাই ভাই। এইটা কি দোষ করছে? ওটা কি কোনো দাগ আছে, ঘষা আছে
এখন আমার এই গাড়িটার স্টাইলটা কেমন হইলো?
ভাই?
হ্যাঁ এই গাড়িটার স্টাইলটা কেমন হইলো?
এটা হচ্ছে আপডেট ভার্সন, বুঝছেন ভাই?
আমার আপডেট ভার্সন, এটা আমার আপডেট ভার্সন, আপডেট ভার্সন। হ্যাঁ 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 এই যে এই কিডনি বাই করলাম, কিডনি, এই যে কিডনি বাই করলাম, এই যে কিডনি, ঠিক আছে।
এক হাজার সিসি আছে না, এই যে বাইরের গাড়িটা চলে,
এখন আর ফ্যাপসাটা আনতে হবে না, এই ফ্যাপসাটা আনতে আসি, টেনশন নাই।
আমার ভিতরে ব্যবসা আছে।
আরে কইও না, দাও না ফ্যাপসা সব লাইক করেছে, দাও না। এই হলো ফ্যাপসা বাই করলাম, এটা হলো ফ্যাপসা বাই করলাম। এখন আ আ আ আ হা হা হা
ওরে ওমা, এই হেডলাইটের কমা কমা সব নাই হয়ে গেছে,
আ হা আ আ
মাথা বাইকে লাগছে, কল্লা কেটে লাগছে। তো নিশ্চয় এই না চাইছে কি হলো ভাই? আগে ছিল নিচে, আনতে লুকিং গ্লাস নিচে, হেডলাইট উপরে। সেই তো
নতুন নতুন জিনিস ভাই, সেই লাগতে আছে একেবারে, একেবারে খামদানি লাগতে আছে। হ্যাঁ আরো সে লাগবে, হ্যাঁ নতুন ডিজাইন, নতুন স্টাইল।
হেডলাইট হলে আরো সেই লাগে। তাহলে আমাকে কোম্পানির থেকে বানাইতে বেরো।
আরে কপাল, আহারে আমি করলাম কি গাড়িটারে, আহারে আমার,
তিরিশ হাজার টাকা লাগাইছেন আপনি এই জায়গায়, হুদাই একবারে খাম খেয়ে দরকার।
হ্যাঁ আমারে তোরা কিল্লেকে দাওয়াত দিয়ে আনাইছো, কিল্লেকে আনাইছো?
এই পিস্টন পিস্টন এই আচ্ছা
রাখ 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 রাখ, দেখতে দি আমারে না, একটু মিটার দিয়ে মাপতে আসি, মিটার দিয়ে মাপ মাপতে আসি।
কবার খোলা হয়েছে,
ইঞ্জিনটা খুলছে কয়বার? আট হাজার বার খোলা হয়েছে। তবে একটা কথা, এই এহেনে হাত দেয় নাই,
আর হাজার খোলা হয়েছে জায়গা ওই আর কি সার্ভিস সার্ভিস
এহেনে হাত দেয় নাই আর কি, ঠিক আছে না, দোয়া মশা করছে।
এইটা
এখন এটা কি ফুয়েল টাঙ্কি নিয়ে পানি পানি ট্যাঙ্কি?
না, এই যে মোবিল মোবিল ঢুকায়, মোবিল এই যে মোবিল ঢুকায় আর ওই জায়গাতে পানি ঢুকায় নিচে ইঞ্জিনে।
ও আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, এই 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 এটা বিএস সিক্স না?
B S six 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 six
B S six, B S six, হ্যাঁ বিএস সিক্স পাওয়া গেছে। এই স্কেচটা আবার করতে গেল, এখানে দাগ লাগছে না, কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার, এত স্বাদের ময়না আমার এখন জানি কার, এত স্বাদের ময়না আমার এখন জানি কার।
ওই যে আমরা কিটবিট করলাম না, এই দুঃখ কার ধরে দেওয়া
আমার জীবনটা কয়লা কয়লা বানাইছে। এ হেডলাইটটা ভালো আছে ভাই, হেডলাইটটা ভালো আছে, এই যে হেডলাইটটা, এই যে হেডলাইটটা, এই যে হেডলাইটটা ভালো আছে, হেডলাইটটা ভালো আছে।
আপনি এই যে এই যে আপনি এই যে আসার মাসার দিস,
হ্যাঁ ও
এইটা তো ভালো ছিল, এটা ভাঙছেন আপনি মাত্র,
ও ভাঙ্গা লাইছি।
এই এই মাত্র ভাঙলেন না আপনার টাইম না, এই যে ভাঙছেন, এই যে অর্ধেক
বিষয়টা কি হন, ডিস্টার্ব, এক্সের ডিস্টার্ব।
নেটওয়ার্ক
একটা জিনিস এতটি টাকা দিয়া বাইক কিনবো, প্রায় অনেকটা বান্ডিল, হ্যাঁ তাহলে এই যে টাকা দিয়ে বাইকটা কিনবো,
ভাই খালি বান্ডিল করে নেবো না ভাই, এটা যে কত পরিশ্রমের, কত ঘাম ঝরানোর টাকা, স্বপ্নের টাকা, আহ স্বপ্নের ভাই।
হ্যাঁ তাহলে আহ করছে না কি পাগলায় করছে রে, গুনা দিয়া বান দিয়া,
আর এটাকে গুণা বলা যাবে না,
এটা কি বলা হবে, দোয়া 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 করছে না।
এটা হচ্ছে স্পেশাল সার্ভিস।
আরে এখন এই যদি আমি বেটাকে দেই, এক জায়গায় যদি গাড়ি খোলে আর খুললা যদি কয়
সবাই ফারুক মোটরসাইকেল।
এটি ফারুক মোটরসের বাইক বলে এমন, কেউ আইবেন না কিনবেন না,
আচ্ছা ভাই, এই গাড়িটা না খুললে এত ভিতরে বুঝতে পারতাম, কারো সাধ্য নাই।
না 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 না, আমি ভাঙছি কিন্তু একটা। হ্যাঁ এখন হয়ে গেছে কয়টা দেখ, এই দেখ, চিন্তা করছোস, এই যে আমি খুলতে আছি, এই যে এই যে আমি খুলতে আছি, দেখ কি একটা অবস্থা।
এখন হয়ে গেছে
আহ আহা, আল্লাহ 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 আল্লাহ, দুঃখ রে দুঃখ, কার কাছে কমু, কর কিচ্ছু নাই রে বেটা, কথা বুঝছো? এই যে নাটটি খুললাম বাইরে বাবা, আহ আহ আহ, এলো হেডলাইট, এলো হেডলাইট, দেখছেন? এলো আপনাকে হেডলাইট, এটা দুই মুছে লাগাই দিব, টেনশন করেন না। গাড়ির সিরিয়ালটা সই দেখেন, পরে আবার দেখতে যান। এনান গাড়ির সিরিয়ালটা সই দেখে লন, ঠিক আছে? দেখছেন এই গাড়িটা আমরা আবার এটা নতুন লাগাবো, তখন আপনি দেখবেন যে আসলে কি নতুন লাগাইলাম না এটা পুরাতন লাগাইলাম, হ্যাঁ দেখবেন। হ্যাঁ, তা এই হলো অবস্থা। যা বাবা, আজকে বাইকের ব্যবসা করে কি আর মু, তার সে ভাঙ্গারি ব্যবসা করি, ঠিক আছে? কালামুলাম কয়টা কেজি নিবেন কর? কালামুলাম সাদা মুলাম আছে লাগে। আহ আহ আসেন, একটা জিনিস বুঝাই,
সর্বোচ্চ দশটা পনেরোটা মাল আছে এই জায়গায়, কিন্তু কিনতে গেলে।
একটা জিনিস বুঝাই আপনাকে, আহেন আমার কাছে আহেন দেখাই। এই দুইটা লুকিং গ্লাস নতুন লাগাইলাম, এটি কিন্তু আসলে ভালো দেখতে দেখা গেছিল না আমার কাছে। ব্যবসা দুই টাকা কমবে হোক বা, এটা নিয়ে টেনশন করি না, ব্যবসা দুই টাকা কম হোক, কিন্তু আপনারা ভালো জিনিস আমার হাত থেকে নেন। জ্বালাই মালাই কিট রং করা কিট ধরাই দেয় নাই, এই কথাটা বলতে না পারেন। এই যে মালটি কিন্তু আমরা নতুন আনছি, নতুন মাল কিন্তু এটি কিন্তু আমরা ওই আসলে বক্ষ চক্কর নয়, আপনারা হয়তো অনেকে অনেকভাবে ভাবতে পারেন, এটি আপনাকে না দেখাইলে পারতাম, কিন্তু দেখানোর উদ্দেশ্য হলো যদি ভাঙ্গি আমরা, ভাঙ্গা কি আমরা রং করা মাল লাগাই না কি মাল লাগাই, এই যে আপনারা দেখতে আছেন, হ্যাঁ এটি কি রং করা মাল না কি মাল, এটি বাস্তব প্রমাণ, এটি কেউ দেখাবে না ভাই, একদম বিশ্বাস করেন, এই কেউ গভীর থেকে আপনাকে এটি কেউ দেখাবে না। হ্যাঁ, এই যে গ্লাস আনলাম, এই যে এটাই দেখেন, এটা প্যাকেট করা আছে, থাক এটা প্যাকেট করা, এটা খোলা আছে, এই দেখেন, এটি কেউ দেখাবে না ভাই, এটি কেউ দেখাবে না। হ্যাঁ, রুকিন গ্লাস আনলাম, এই যে রুকিন গ্লাস, ঠিক আছে,
আচ্ছা ভাই, ওই যে ওই জায়গায় আপাতত যে মালগুলো দেয়া যাচ্ছে
ঠিক আছে, এই যে যেটা, এই যে যেটা চেঞ্জ করবো, এই দেখেন, দেখছেন, এটি কেউ দেখাবে না ভাই, এটি কেউ দেখাবে না, তাহলে চাকরি থাকবে না। ব্যবসা করবো দশ টাকা, মাল লাগাইবো পঞ্চাশ টাকার, আয় হায় হায় হায়, এ চাকরি শেষ, ঠিক আছে, চাকরি শেষ।
না দেখান যাইবে কি জানেন কি ভাই, ওই যে
এই যে, এই যে এটা হলো যে এই যে মালটা, এই এখানে লাগবে মালটা। আমরা মূলত ভাবে একটা জিনিস আপনাকে হাতে কলমে দেখিয়ে দিই। এই যে আমরা আসেন, আরো আসেন, এই যে কি মাল আনলাম,
আর আমাদের কাজ কোথায় হয় এটা একটু দেখাবেন না?
এই দেখেন, আমরা যা কাজ করি আমাদের কাস্টমারের সামনেই করি,
ওই যে খোলা মাঠটা যেখানে আমরা
ঠিক আছে? আমাদের কাস্টমারকে সামনেই করি। আমরা মূলতভাবে আসলে ওই লুকোচুরি, অন্ধ অন্ধ রুম এইসব নাই, এইসব নাই আমাদের।
অন্দর মহল, অন্দর
আমার কথা হলো আপনি পিওর জিনিসটা, অর্থনৈতিক জিনিসটা দেখে দেখে কিনেন, টাকা দিয়ে এই যাতে কিনবেন। হ্যাঁ, এই দেখেন, এই যে এটা আবার কি আইছে কইতারি না, দেই খুলে দেখি, দেখেন, এই দেখেন,
দেখেন জাদুর বাক্স
আহ
অনেকে আইছে গরিবের নয়
আহ সেই না, আর কোনো কিছু বলার আছে?
না বেশি হয় না।
আচ্ছা, আল্লাহ হাফেজ।